দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ ইরান ও ইসরায়েলের সম্পর্ক। দুই দেশের মধ্যে প্রতিশোধ, কূটনৈতিক বিদ্বেষ ও আঞ্চলিক প্রভাবের লড়াই হরহামেশাই দেখা যায়। বর্তমানে এই সম্পর্ক আরও তীব্র আকার ধারণ করেছে গাজার সাম্প্রতিক যুদ্ধবিরতিকে কেন্দ্র করে। স্পষ্ট ভাষায় ইরান জানিয়েছে যে আগামীতে যদি তেল আবিব চুক্তি ভেঙে আচরণ বদলায় বা আক্রমণ করে, তবে তেহরান কড়া প্রতিক্রিয়া দিতে প্রস্তুত। পশ্চিমা নিষেধাজ্ঞা ও চাপ সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতেই নতুন প্রজন্মের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। শনিবার ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অ্যারোস্পেস ফোর্স তাদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে ইমাদ ও কাদর নামের ক্ষেপণাস্ত্র দুটি প্রকাশ করে। অনুষ্ঠানের সময় রাষ্ট্রীয় টেলিভিশনে ঘাঁটির ভেতরের দৃশ্য সম্প্রচার করা হয়। ইরানি সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়, নতুন প্রজন্মের কাদর ক্ষেপণাস্ত্রে উন্নত মানের ইলেকট্রনিক কাউন্টারমেজার বা প্রতিরোধ ব্যবস্থা যুক্ত করা হয়েছে, যা শত্রুপক্ষের রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। অন্যদিকে ইমাদ ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকীকরণ করে সম্পূর্ণ কার্যক্ষম করে তোলা হয়েছে। এই দুটি ক্ষেপণাস্ত্র মূলত দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থায় ইরানের শক্তি আরও বাড়াবে। বিশেষজ্ঞদের মতে, এই উন্মোচন ইরানের সামরিক আত্মনির্ভরতা ও আঞ্চলিক প্রভাব আরও সুদৃঢ় করার একটি স্পষ্ট বার্তা বহন করেছে। ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে অন্যতম প্রভাবশালী দেশ হিসেবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বিশেষ করে ভূ রাজনীতি, সামরিক ও প্রতিরক্ষা প্রযুক্তিতে দেশটি নিজস্ব সক্ষমতা গড়ে তুলেছে, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নজর কাড়ে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।